আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? Good morning অথবা শুভ সকাল। তো বন্ধুরা, শুরু করেছি আজকের ব্লগ। তো সকাল সকাল সর্বপ্রথম আমি সাদিকের জন্য একটু সুজি রান্না করে নিচ্ছি। তো আমি হোমমেড সেরেলাক তৈরি করেছি, সেই সেরেলাকটাই রান্না করে নেব। তাই সেরেলাক এ পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে আমি চুলাতে দিয়ে এদিকে আমি একটা সকালের নাস্তার জন্য ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি পাত্র নিব, পাত্রতে পরিমাণ মতো আটা দিব। আটা দিয়ে লবণ দিয়ে খুব ভালো করে ব্যাটারটা অল্প অল্প পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো আমার ব্যাটারটা তৈরি করে নেওয়া কমপ্লিট। পাশে রেখে আমি আবারও সুজিটা নেড়ে দিব। এবার আমি ডিমের পুরোটা তৈরি করে নেব। তার জন্য আমি একটু পেঁয়াজ কুচি, পরিমাণ মতো ঝাল কুচি, তোমরা যেমন টেস্টি খেতে চাও সেরকম পরিমাণ ঝালটা দিয়ে নেবে। তার ভিতরে আমি একটি ডিম দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিব। তো বন্ধুরা, এটা আমার তৈরি করা শেষ পুর, এবার রেখে দিলাম। এবার আমি যে সুজিটা বা সেরেলাকটা রান্না করছিলাম, হোমমেড সেরেলাক, সেটা আমার রান্না কমপ্লিট। এবার আমি একটি পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নিয়ে এটা আমি রেখে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। তো বাচ্চার খাবার আমার রেডি। এবার আমি আমাদের খাবারটাও তৈরি করে নেব। তো তার জন্য চুলাতে একটি ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যান গরম হলে তাতে তেল বিরাস করে, যেহেতু এটা হেলদি এবং খুব পরিমাণে অল্প তেল দিয়ে করে নেওয়া যায়, বলতে পারো একটি পাতলা শেপে রুটি বা ধাপড়া গ্রাম বাংলায় বলে থাকে, সেরকম করে শেপ দিয়ে আমি তৈরি করে নেব। এক পিঠ খুব ভালো করে ভেজে নিয়ে আমি আরেক পিঠ ভেজে নিয়ে উল্টে নেব। তারপরে ডিমের পুর দিয়ে সম্পূর্ণটা ভালোভাবে মাখিয়ে আমি এটাও ভেজে নিব। তো আমাদের হাতে যদি সময় কম থাকে, আমরা চট জলদি ঝটপট এই নাস্তাটা তৈরি করে নিতেই পারি। এটা কিন্তু খুব সহজে অল্প সময়েই হয়ে যায়। তো এটা যখন দু পিটি ভাজা হয়ে যাবে তখন আমি এটাকে পাটিসাপটা বা রোলের শেপ দিয়ে তুলে নিব। আরেকটাও আমি তোমাদেরকে একই প্রসেসে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। সব কিছু আমরা নারীরা কিন্তু একবার দেখে নিলেই শিখে ফেলতে পারি। তো তোমরা ছেলে হও মেয়ে হও এই প্রসেস ফলো করে করবে, খুব চটজলদি হয়ে যাবে এবং খাবারটাও টেস্টি হয়। তো আমরা সকালে এরকম করে অল্প সময় ভাজি করার সময় নেই বা খুব তাড়াতাড়ি আটা মাখা বা খামির করার ঝামেলা ছাড়াই কিন্তু এটা করা যায়। তো তোমরা একবার ট্রাই করেই দেখো, ভালো লাগবে। তো আমি এগুলোকে তৈরি করে সবগুলোকেই তৈরি করে নিলাম। তো আমার বাচ্চার খাবারও এদিকে ঠান্ডা হয়ে যাবে, আমাদের নাস্তা কিন্তু আমরা গরম গরমই এই শীতের সময় খেতে ভালোবাসি। তো আমি গরম গরম নাস্তাগুলো করে নিলাম। তো তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো আমার ভিডিওটা। আর আমার ভিডিওটা যদি তোমাদের উপকারে আসে অবশ্যই একটি লাইক করো। এবং আমার এই ভিডিওটা যে ইউটিউব থেকে দেখছো তারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার ফেসবুক পেজও আছে, তোমরা ফলো দিয়ে রাখতে পারো। টিকটক আইডি থেকে দেখলে তোমরা টিকটক আইডিতেও ফলো রাখতে পারো এবং ইনস্টাগ্রাম থেকে দেখলে সেখানেও আমাকে ফলো করতে পারো। সব জায়গায় আমার চ্যানেলের নাম Sadiks Mom. তো যাই হোক বন্ধুরা, আমি এইভাবে রোলগুলো সব প্রতিটাই তৈরি করে নিলাম, তোমরা দেখে নিয়েছো। তো বন্ধুরা, আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে একটি কমেন্ট করে জানিও। তো এইভাবে করে আমি সবগুলোই কমপ্লিট তৈরি করে নেওয়া। এবার আমি একটি সস বাটি নিয়ে তাতে এখানে আমি টমেটো সস দিচ্ছি, প্রাণ টমেটো সস। তোমরা যে সসটা খেতে ভালোবাসো সেটাই দিও। তো আমার এটাও তৈরি। এবার আমি তোমাদের ভাইয়াকে খেতে দিয়ে আসলাম। তো ওর খাচ্ছে, এই সুযোগে আমি এবার একটু নিজেদের জন্য চা তৈরি করে নিব। তো আমি একটি চুলাতে পাত্র দিলাম, পাত্রটাতে পরিমাণ মতো পানি দিলাম। আমরা দুইজন খাবো তাই 2 কাপ পানি দিয়েছি, তোমরা যে কয়জন খেতে চাও সে কয় কাপ পানি দিবে। তো এই শীতের সকালে কিন্তু এই মশলা চাটা যদি আমরা খাই আমাদের কিন্তু খুব উপকারে আসবে। তোমরা কিন্তু এই মশলা চাটা ট্রাই করে দেখতে পারো। তো যাই হোক, মশলা চাটা আমি তৈরি করার জন্য পানির ভিতরে একটু তেজপাতা, এক টুকরো দারচিনি, এক টুকরো লবঙ্গ, কিছুটা তুলসী পাতা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে, যখন ফুটে যাবে তার ভিতরে সামান্য পরিমাণ চা পাতা দিয়ে ফুটিয়ে আমি চাটাকে ছেঁকে নিব। তো চাটা ছেঁকতে গিয়ে আমার আশেপাশে একটু পড়ে গিয়েছে। আসলে আমরা নারীরা কিন্তু সবসময় সিমসাম হই, এই কারণে আমি সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এবার আমার চা কমপ্লিট, আমি নিয়ে চলে যাব তোমার ভাইয়ার আর আমি শেয়ার করে খেয়ে নিব। তো যাই হোক, চাটা তৈরি কমপ্লিট। এবার দেখছো আমার ছেলের হোমমেড সেরেলাকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এর ভিতরে আমি কিনে আনা সেরেলাক দিয়ে খুব ভালো করে মিশিয়ে এবার বাচ্চাকে খাওয়াবো। তো আমি খাওয়ানো প্রায় কমপ্লিট। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।